সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পনেরো সেপ্টেম্বর থেকে নতুন বেতন কাঠামো কার্যকর ও বারোটি গ্রেড নির্ধারণ করা হলো। অর্থ উপদেষ্টা এই বিষয়ে যা বললেন বিস্তারিত আলোচনা করার পূর্বে এখনো যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন ছাব্বিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত। গ্রেড ভিত্তিক ব্যবধানও সুস্পষ্টভাবে নির্ধারণ করা হয়েছে। প্রথম থেকে চতুর্থ গ্রেডে দশ হাজার টাকা, পঞ্চম থেকে অষ্টম গ্রেডে আট হাজার টাকা, নবম থেকে দশম গ্রেডে সাত হাজার টাকা, দশম থেকে একাদশ গ্রেডে ছয় হাজার টাকা এবং একাদশ থেকে দ্বাদশ গ্রেডে পাঁচ হাজার টাকা পর্যন্ত পার্থক্য রাখা হয়েছে। গ্রেড সংখ্যা এইভাবেই সাজিয়ে তোলা হয়েছে যাতে সরকারি চাকরিজীবীদের বৈষম্য দূর করা যায়। বহু আলোচনা, দাবি দেওয়া এবং আন্দোলনের পর সরকার ঘোষণা করেছেন যে আগামী চোদ্দ সেপ্টেম্বর থেকে কার্যকর হতে যাচ্ছে নবম জাতীয় পে স্কেল। নতুন এই বেতন কাঠামোতে গ্রেড সংখ্যা বিশ থেকে নামিয়ে বারোটি গ্রেড নির্ধারণ ও এক দশমিক চার অনুপাতে সরকারি চাকরিজীবীদের বেতন নির্ধারণ করা হয়েছে। অবশেষে নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত পদক্ষেপ নিয়েছেন অর্থ উপদেষ্টা। ভিডিওটি চলাকালীন সময় এখনো যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সকল কার্য প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়েছে, এখন শুধুমাত্র অর্থ মন্ত্রণালয় থেকে অনুমোদন অপেক্ষা পালা। অর্থনীতিবিদদের মতে যারা সরকারি চাকরিজীবী আছেন তারা বর্তমান সময় অনেকটাই অবহেলিত, কেননা এগারো থেকে বিশতম গ্রেডের সকল কর্মচারীদের জীবনমান ব্যাহত হচ্ছে পূর্বের পে স্কেলের কারণে। দু হাজার পনেরো সালে যে পে স্কেল রাখা হয়েছিল সেই পে স্কেলের মাধ্যমে এখন পর্যন্ত সরকারি চাকরিজীবীরা বেতন পেয়ে যাচ্ছেন, যা বর্তমান সময় দ্রব্যমূল্যের কাছে অনেকটাই নিম্নমানের হিসেবে ধরে নেওয়া হচ্ছে। বিগত কয়েক বছর ধরে সরকারি চাকরিজীবীরা বারবার অভিযোগ করে আসছিলেন যে পূর্ববর্তী বেতন কাঠামো বাজার দর, চিকিৎসা খরচ এবং শিক্ষা ব্যয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। ক্রমবর্ধমান মূল্যস্ফীতি ও জীবনযাত্রা বিবেচনায় নিয়ে নতুন এই পে স্কেল প্রণয়ন করা হয়েছে। অনেকের মতে নতুন বেতন কাঠামো কার্যকর হলে শুধু কর্মীদের আর্থিক স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে না, বরং তাদের ভোগ ক্ষমতা বাড়বে, যা দেশের অভ্যন্তরীণ বাজারেও অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। বহু প্রতীক্ষার পর যখন এটি সিদ্ধান্ত কার্যকর হলো, তখন সরকারি কর্মকর্তারা বলেছেন নতুন সিদ্ধান্তের ফলে প্রশাসনিক কাজে স্বচ্ছতা বাড়বে, কর্মীদের মনোবল উন্নত করবে এবং সরকারি খাতে দক্ষতা ও উৎপাদনশীলতা নিশ্চিত করবে। সরকারের প্রত্যাশা, নতুন এই কাঠামো বিশেষ করে মধ্য ও নিম্ন আয়ের কর্মীদের অর্থনৈতিক অবস্থার আমূল পরিবর্তন ঘটাবে। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য শুভ কামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির দিক থেকে রেহাই পেতে অবশ্যই বারো গ্রেডের বিকল্প নেই, কেননা যতই বেতন বৃদ্ধি করা হোক সেখানে বৈষম্য থেকেই যাবে। তাই বৈষম্যকে নিয়ন্ত্রণ করতে হলে গ্রেড সংখ্যা কমানোটাই যুগোপযোগী একটি পদক্ষেপ। তাই অন্তর্বর্তীকালীন সরকার গ্রেড সংখ্যা বারোটি রাখার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আশা করা যাচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে তা গেজেট আকারে প্রকাশ করা হবে।
গেজেট প্রকাশ করার সঙ্গে সঙ্গে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেলের আওতায় বেতন ব্যাংকে প্রবেশ করবে। তো ইতিমধ্যে এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।